হাই বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে এগারোটা। আবার বসেছি, আজ তো শুক্রবার, আবার বসেছি সবজি কাটতে। আজকে কি রান্না করব তাই কাটতে বসেছি। দেখো কি কাটছি, গাজর, এই দেখো লাল আলু, বেগুন ভাজা করব, এই বেগুন, আর কিছু কাটবো না। এই কেটে আজ রান্না করব। আজ রান্না প্রচন্ড দেরি হয়ে যাবে, এখন সবে কাটছি, দেখেছ? পুজো দিয়ে এসে তারপর রান্না করতে নিয়েছি। এবার কেটে কুটে রান্না করব। চলো কেটে নিই, কেটে তারপর কি রান্না করছি বলবো তোমাদের। গাজরটা ছোট করে কাটবো, বোনা খিচুড়িতে দেবো। চলো কেটে নিই, টাটা।